আসসালামু আলাইকুম। কানাডার ন্যাশনাল ইলেকশন আগামী আঠাশ তারিখে অনুষ্ঠিত হবে। কানাডার জাতীয় নির্বাচন সেটি কানাডিয়ানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি চার বছর পর পর কানাডিয়ানরা তাদের নতুন সরকার গঠন করেন, নতুন প্রধানমন্ত্রী তারা গঠন করেন এবং পরবর্তী চার বছরের জন্য তাকে দায়িত্ব দেন। বর্তমান পরিস্থিতি কানাডার জন্য মোটেও সুখকর নয়, কারণ কানাডা বর্তমানে যে প্রেসারে আছে, বিশেষ করে আমেরিকা কর্তৃক, আমেরিকা যেভাবে বিভিন্ন সিদ্ধান্ত কানাডার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটি মোকাবেলা করা খুবই জরুরি এবং সেই লিডারশিপ কানাডিয়ানরা বেছে নেবেন আগামী আঠাশ তারিখে। কে হবেন আগামী আঠাশ তারিখে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত এবং তিনি আমেরিকাকে মোকাবেলা করবেন এবং এদেশকে অর্থনীতিতে আরো বেশি স্বাবলম্বী করে গড়ে তুলবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এদেশে বিভিন্ন উৎপাদিত জিনিস আগে যেভাবে আমেরিকায় পাঠিয়ে রিফাইন করা হতো, সেটি আমেরিকায় না পাঠিয়ে এখানে রেখে যাতে প্রক্রিয়াজাত করে বাজারজাত করা যায়, সেই লক্ষ্যে যিনি কাজ করবেন তাকে কানাডিয়ানরা বেছে নেবেন আগামী আঠাশ তারিখে। আজকে আমি যে জায়গাটি দাঁড়িয়ে, সেই জায়গাটি হচ্ছে একটি গোল চত্বর, চতুর্মুখী একটি রাস্তার এদিকে একটি রাস্তা, এদিকে একটি রাস্তা, এদিকে রাস্তা। এখানে বিভিন্ন বিলবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি লিবারেল পার্টির একটি সাইন দেখতে পাচ্ছি, এখানে একটি লিবারেল পার্টির সাইন আছে, এখানে আছে এনডিপির একটি সাইন আছে, এখানে গ্রিন পার্টির একটি সাইন আছে, এখানে এখানে আছে কনজারভেটিভ পার্টির সাইন। কনজারভেটিভ পার্টির প্রার্থী হচ্ছেন ডক্টর এস এম নুরুল্লাহ তরুণ, আর এদিকে হচ্ছে গিয়ে লিবারেল পার্টির প্রার্থী হচ্ছেন বিল ব্লেয়ার। তো বিল ব্লেয়ার বিগত সময়ে লিবারেল পার্টির বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, মন্ত্রীর দায়িত্বে ছিলেন, এবার রানিং এখনো আছেন তিনি ডিফেন্স মিনিস্টার হিসেবে তিনি এখনো দায়িত্ব পরিচালনা করছেন এবং বিগত সময়ে তিনি পুলিশের আইজিপি ছিলেন। কনজারভেটিভ পার্টির যিনি ডক্টর এস এম নুরুল্লাহ তরুণ, তিনি হচ্ছেন গিয়ে একজন ফ্যামিলি ফিজিশিয়ান, তিনি দীর্ঘদিন ধরে এখানে চিকিৎসা সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন, কমিউনিটির একজন পরিচিত মুখ। তিনি লড়ছেন কনজারভেটিভ পার্টি থেকে এবং বিল ব্লেয়ার লড়ছেন লিবারেল পার্টি থেকে এবং অন্যান্য পার্টি থেকে আরো অন্যান্য যারা তারা লড়ছেন। তো মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে কনজারভেটিভ পার্টির এস এম নুরুল্লাহ তরুণ এবং লিবারেল পার্টির বিল ব্লেয়ারের মধ্যে। একজন হেভিওয়েট প্রার্থী বিল ব্লেয়ার, তার সাথে নবাগত তরুণ, তিনি লড়ছেন কনজারভেটিভ পার্টি থেকে, বাঙালি অধ্যুষিত এরিয়া স্কারবো সাউথ ওয়েস্ট। আর এই আসনে বারবার নির্বাচিত হয়ে আসছেন বিল ব্লেয়ার। এবার তার কঠিন প্রতিদ্বন্দ্বী হয়ে মুখোমুখি হয়েছেন কনজারভেটিভ পার্টির প্রার্থী বাঙালি কমিউনিটির পরিচিত মুখ ডক্টর এস এম নুরুল্লাহ তরুণ। বাঙালির মধ্যে একটি সমর্থন আদায় করার চেষ্টা করছেন ডক্টর নুরুল্লাহ তরুণ। তিনি সবসময় সবার সাথে যোগাযোগ করছেন, ডোর টু ডোর নক করছেন। তিনি ম্যান টু ম্যান মার্ক করে তাকে ফোন করে তার পক্ষে ভোট তিনি আদায় করার চেষ্টা করছেন, তার পক্ষে সমর্থন নেওয়ার চেষ্টা করছেন। ডক্টর নুরুল্লাহ তরুণ একজন বাঙালি, আর বাঙালি হওয়ার সুবাদে বাঙালি কমিউনিটির কম বেশি সবাই চেনেন, কারণ ডক্টর নুরুল্লাহ তরুণ যতগুলো ফেস্টিভ্যাল হয়েছে বিভিন্ন সংগঠনে, ডক্টর নুরুল্লাহ তরুণ সেখানে ফাইন্যান্স করেননি, তিনি একজন প্রমোটর হিসেবে কাজ করেননি এমন নয়, তিনি সবসময় কাজ করেছেন। তিনি সবসময় বিভিন্ন সংগঠনের পাশে থেকে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তাদের পাশে থেকেছেন। আর বিল ব্লেয়ার তিনি হচ্ছেন লিবারেল পার্টির একজন নেতা, লিবারেল পার্টির বর্তমান ডিফেন্স মিনিস্টার। এই সংসদ যতক্ষণ ডিজলভ না হয়েছে ততক্ষণ পর্যন্ত তিনি ডিফেন্স মিনিস্টারের দায়িত্বই পালন করছেন। তো সবাই চেনেন বিল ব্লেয়ারকে, বাঙালি যারা আছেন। তো দেখা যাক আগামী আঠাশ তারিখে কার পক্ষে বিজয়ের মালা, কার গলায় বিজয়ের মালা পরিয়ে দেওয়া হয়, সেটি এখন দেখার অপেক্ষায় আমরা স্কারবো সাউথ ওয়েস্টের মা জনগণ। আগামী দিনে কাকে প্রধানমন্ত্রী করবেন কানাডিয়ানরা ইতিপূর্বে অনেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আর অনেকে আঠাশ তারিখে তাদের সেই সিদ্ধান্ত প্রয়োগ করবেন, তাদের মতামত জানাবেন। তারা নিশ্চয়ই সেভাবে চিন্তা করছেন আগামী দিনে কানাডাকে আরো সামনের দিকে এগিয়ে নিতে, কানাডার অর্থনীতিকে চাঙ্গা করতে, কানাডার শ্রমবাজারকে আরো বড় করতে, কানাডার উৎপাদিত যে কোম্পানিগুলো আছে সেগুলোর উৎপাদিত যে কম জিনিস সেগুলো আমেরিকায় না পাঠিয়ে কানাডায় রেখে সেগুলোকে রিফাইন করে বাজারজাত করার জন্য দক্ষ কর্মী বাড়ানো এবং ট্রেন আপ করা, সেই লক্ষ্যে যিনি কাজ করবেন তাকে কানাডিয়ানরা বেছে নেবেন। কারণ এই মুহূর্তে কানাডিয়ানদের সামনে চ্যালেঞ্জ হচ্ছে আমেরিকা। আমেরিকায় যেভাবে বিভিন্ন ইস্যুতে কথা বলছেন, আমেরিকা যেভাবে বিভিন্ন বিষয় নিয়ে কানাডার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সেটি কে যোগ্যভাবে মোকাবেলা করবেন, সেই কে হবেন আগামী দিনের প্রধানমন্ত্রী এবং কে সবকিছু মোকাবিলা করে কানাডাকে আরো উপরের দিকে নিয়ে যাবেন। কানাডিয়ান পার্লামেন্টটি হচ্ছে, আগে ছিল হাউস অফ কমন্সের তিনশো আটত্রিশ জন সরাসরি ভোটে নির্বাচিত হতেন, এইবার পাঁচটি সিট বাড়িয়ে তিনশো তেতাল্লিশ, অর্থাৎ তিনশো তেতাল্লিশ সিটে সরাসরি নির্বাচন হবে। আর সিনেট হচ্ছে একশো পাঁচ, অর্থাৎ একশো পাঁচ সিনেট এবং তিনশো তেতাল্লিশ সংসদ নিয়ে House of Commons Parliament Hill ভবন যেটি অটোয়াতে, সেটি আগামী আঠাশ তারিখের পরেই আমরা দেখতে পাবো কারাই পার্লামেন্ট ভবনে যাবেন। মার্ক কার্নে লিবারেল পার্টি নেতা, পিয়রে পলিভর কনজারভেটিভ পার্টি নেতা। উভয় পার্টি নেতা সমস্ত কানাডা জুড়ে ভোট প্রার্থনা করে চষে বেড়াচ্ছেন। তাদের নিজ নিজ প্রার্থীর পক্ষে তারা ভোট প্রার্থনা করছেন। তিনশো তেতাল্লিশটি সিটে তারা তাদের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে তারা চষে বেড়াচ্ছে। মার্ক কার্নে এবং পিয়রে পলিয়েভর তারা উভয়ই বিভিন্ন ডিবেটে অংশগ্রহণ করছেন, সভা সেমিনারে অংশগ্রহণ করছেন, বিভিন্ন রাজনৈতিক বক্তৃতায় অংশগ্রহণ করছেন। তারা নিজ নিজ অবস্থানে তুলে ধরছেন আগামী কানাডাকে তারা কিভাবে গড়ে তুলবেন, তাদের পরিকল্পনার কথা বলছেন, আমেরিকাকে তারা কিভাবে মোকাবিলা করবেন, আমেরিকার অযাচিত সিদ্ধান্তকে তারা কিভাবে মোকাবিলা করবেন, সেই কথাগুলো তারা বলছেন। সেই কথাগুলো তারা ভোটারদেরকে বোঝানোর চেষ্টা করছেন। এখন দেখার বিষয়, কানাডিয়ানরা, কানাডার ভোটাররা তারা মার্ক কার্নেকে বেছে নেবেন না পিয়েরে পলিয়েভের বেছে নেবেন, এটি এখন দেখার বিষয়। আগামী আঠাশ তারিখ সেই ফয়সালা হবে, সেদিন পর্যন্ত আমরা অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের সামনে এতক্ষণ কানাডার ন্যাশনাল ইলেকশনের স্কারবো সাউথ ওয়েস্ট আসন থেকে তুলে ধরলাম। খুদা হাফিজ, সালামু আলাইকুম।